তো গাইস, আজকের ভিডিওটা আমি কন্টিনিউ করছি। আর এখানে পুকুরের দিকে এসেছি আমি। খুব দারুণ ওয়েদারটা আজকে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো চলুন আপনাদের এখানে জলকার দেখিয়ে দিই। খুব বড় বড় জলকার আছে, লেকিন দেখা যাচ্ছে না এখান থেকে। এই তাই ছোট ছোট জায়গায় যে জল বেঁধে বেঁধে রেখেছে। আর এখানে একটা আওলা গাছ, এটা আওলা গাছ কি কি গাছ জানি না। ওইখানে একটা কদবেল গাছ আছে। দেখুন গাইস, এটা আওলা গাছের মতন পাতা দেখতে পুরো, লেকিন আওলা গাছ না এটা। এটা কি গাছ গো? এটা তেঁতুল লাগছে আমার। এটা তেঁতুল গাছ। এই দেখুন, এইদিকে পুরো গাছপালা আপনাদের দেখিয়ে দিচ্ছি কিরকম গাছপালা পুরো ভরা।
আজকে মেয়েটা টিউশন স্টার্ট করেছে, দেখো বলছে মা আমি করবো, তো বলছে কর। আর এখানে দেখো এই যে বিয়ে বাড়ি পুরো সাজছে, দেখো এই যে পান্ডাল করছে, এখানে পান্ডাল চালু হয়ে গিয়েছে করা। আর এখানে যে মা বোন সব বসে আর এখানে দেখো সবাই সকালে রোদ, তাই এখানে পুরো গাছপালাতে ভরা। দেখো পিজা, দেখো এখানে উঠেছে, এটা এখানে উঠে বসে আছে আর ওর আছে আর এর সামনে মাথায় তো যে পুকুর আছে, পুকুরের জলের ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে। এখানে অনেক এই যে রোডের পাশে।
এই দেখুন, এই নারকেল গাছটা কত লম্বা ওই অবধি তার। এই যে কতগুলো গাছপালা। এই হলো পুকুর। এই দেখুন গাইস, একটা নারকেল পড়েছে এখানে। তো আমি এখনই দাদুর বলবো তুলে উঠিয়ে দিতি এই গাছ থেকে। চলো আগের দিকে যাই, আপনাদের দেখিয়ে দিই। এইগুলো পুরো এইখান জায়গাটা এত পরিমাণে ঠান্ডা, সেই কালকে থেকে এসেছি আর পুরো আজ পর্যন্ত পুরো এখনও তো ওরকমই ঠান্ডা। 10টা বেজে গিয়েছে, লেকিন কে বলবে এখানে 10টা বেজেছে, সকাল 7টা মনে হচ্ছে। তো চলুন তা ভিডিওটা আমি আজ কন্টিনিউ থাকুন আপনি। ওই কদবেল গাছটা, এই যে কদবেল গাছটা আপনাদের উপরে দেখিয়ে দিচ্ছি। কদবেল সে উপর থেকে ওই উপরে হয়েছে। তো চলুন আপনাদের দেখুন, এই যে একটা কদবেল, এইটা কোথায় গেল ওইটা।
কত রুইটা কত যাচ্ছে? রুই 150। 150।
না,
চ চ চ চ চ চ, আস্তে আস্তে।
আসো আসো, ওই দেখো ওই দেখো।
ये हमारा छोरे का बड़ा भाई।
না, ও তো পরে ভয়েস দেবে। ব্লগ হচ্ছে কিন্তু।
এই এক সময় ধরে পাকা করছিস না, অনেক কথা কও না কেন ভিডিও?
ব্লগ এই যে মেন।
তুই এক জায়গাতেই বানা।
এখানে দেখো যে বিয়ের দিন, আর এই যে সকাল সকাল যাওয়া হচ্ছে আশীর্বাদ করতে। আর এই যে দেখো দিদি, দাদু, বাবা, আরও লোকজন যাচ্ছে অনেক। তাই এই ধারে ধারে তো বিয়ে হচ্ছে পাশাপাশি, তার জন্যই তো অটোতে যাচ্ছে, আর ওদিক থেকে আরও যাবে। তো দেখো ভিডিওতে কন্টিনিউ থাকো।
মর্নিং বন্ধুরা, আশা করি আপনারাও ভালো আছেন, আমিও ভালো আছি। আগের ভিডিওটা তোমার সাথে কন্টিনিউ করতে পারিনি, আর আজকে এই যে ব্লগ স্টার্ট করছি। আজকে আমাদের ভাইয়ের বিয়ে, তোমাদের সবাই দেখাবো, ভাই সব দেখাবো। এখন বাড়ির দিকে কাম চলছে, তো চলো এখন।
চপ্পল পায়ে দে, এই চপ্পল পায়ে দে, যে গঙ্গা
ফাইনালি তৈরি হয়ে গেছি, এই শাড়িটা পরে নিয়েছি। আর এখন বিয়ে বাড়ি কী কী হবে সব তোমাদের দেখাবো, তো চলো গঙ্গা ভরতে, এখন গঙ্গা ভরতে যাবো সবাই। আসো।
রাখ, ওগুলো ঘর রাখ। এগুলো এই বাথরুম। এই, এই, ধরি নে তো।
দাঁড়া, দাঁড়া, হ্যাঁ, চালু কর একটু, চালু কর, আমি করে দিই।
বানাও, বানাও।
এই দেখো, এই যে আমার মামা, দেখো, এই দেখো।
এই বন্ধু কালা চাঁদ লাগাইছে, কি জাদু করিয়া আমায় পাগল করিয়া।
বাপরে, আমি হাঁটবো কি করে এখানে?
ওই পড়ে গেল, আমি বললাম বড় কুলগুলো নি।
বড় কুলো নিলেই তো ভালো হতো।
হ্যাঁ, আমি বারবার বলি, ছোট ছোট কুলো হয় এরা।
বাবা।
মাথায় পুকুর কাটছি, পান দুটো ঠিক করে ধরো, একটা উল্টো একটা সোজা করে ধরে চলো।
দাদা পড়ে যাবা কিন্তু।
পুকুর কাটো।
তারপরে করে কাটো।
কি করছো? ধর পুকুর কাটছি, জল নেবো তাই জল গঙ্গা এই জল নেবো তাই না কাটি গঙ্গা।
এদিক সাদা, এদিক সাদাও বৌদি। ও
তুই দাঁড়িয়ে করিস
দেখো দেখো, এই দেখো, এই যে বৌদি আমার বড় বৌদি। আচ্ছা, আর এই যে আমার ভাই, ওই যে আমার ভাই। আর বড় বড় দাদা পরে দেখাবো তোমাদের।
হ্যাঁ মাখিয়ে দাও।
হলুদ একটু মাখিয়ে দে। এই মা
কজন ইয়ে কবার এলো?
20 মিনিটের মধ্যে কোনো কিছু ঠিক করে
আগে তিনবার দিলাম,
শুরুটা হয় না, ও
হ্যাঁ তিনবার দিয়ে
আর এই একবার দাও, আর পরে আর একবার দে, আমি তো রিক্সা দিয়ে তাড়াতাড়ি।
শুরুটা
এদিকে আবার লাগবে।
আমি একটু লুকিয়ে দিই তাহলে সবাই তো মাখাচ্ছে।
মামি কি অবস্থা,
কাঁচা দুধ লাগবে,
আরে তোমার একটু মাখাতে হবে বেশি করে।
একটু কাঁচা দুধ লাগবে।
একটু ভালো করে মাখাও, মাখাবে তো। এই জল দিয়ে দেবো।
কোথায়
এই হলুদ ছিল তো, হলুদ নিয়ে আয়।
হলুদ মাখা হয়নি তোমার?
এই না, এটা ইয়াতে রয়েছে তো দেখলাম আমি কাগজের মধ্যে, কোথায় দেখলাম?
ওই ঘরে ঠাকুর ঘরে দেখো, ঠাকুর ঘরে। হ্যাঁ ঠাকুর ঘরে আছে।
ছিল।
কলা পাতা কোথায় গেল?
ব্যাস ছাড়ি দাও, এবার ছাড়ো, এবার ছাড়ি দাও, আর দিতে হবে না।
এ দেখাস তো না।
ওর কাছে দাও বালতি, হাত মুখে একটু সাবান টাবান দেখ। আছে সাবান এখানে?
ও আচান করতে হবে না, আচান করতে হবে না।
হলুদ মানে
বন্ধুর পাশে বন্ধু থাকলে কি হয় জানো তো?
দাও তিনবার।
এইবার ভজনে চলে যাও পাঁচবার।
নাকে শুকিয়ে অত দাও।
ছেলে পাঁচবার, মেয়ে তিনবার।
না না, ওই মাটির ওই লোকই দেবে যখন দেবে।
তোমার মেয়েকে খাওয়া থেকে গাল
ওই
দাও।
দাও ভাই দাও। তিন ঘা, তিন ঘা, মাত্র তিন ঘা। এই পাঁচ ঘা, হ্যাঁ, পাঁচ ঘা। হ্যাঁ জোরে।
তোমরা কি করছো?
এরম পালি তো না, পাঁচটা, পাঁচটা, পাঁচটা।
তিনটে দেবে কেন? তিনটে হয়েছে। তোমরা কি করছো? প্রস্তাবের সময় কথা তো জোড়া।
এখানে দেখো আইবুড়ো ধান বানা হচ্ছিলো। এই দেখো এই যে বৌদি, এখানে এটা এই যে বৌদি করে সব কিছু, তো বৌদিতেই করছে। আর এই যে আমরা এখানে অনেক এনজয় করেছিলাম, হাসি হাসি মজাক করেছিলাম। এই দেখো এখানটায়। আর এই ভিডিওটা আমি এখানে রাখছি, এরপরে নেক্সট ভিডিও আসবে বিয়ের। তা চলো বিয়েতে আমরা সেজে গুজে কীরকম গিয়েছিলাম সেটা দেখাবো। আর ভিডিওটা এখানে রাখছি। যদি তোমাদের দেখে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব আর অবশ্যই করবেন। আর পাশে থাকা বেল ঘন্টাটা তো অবশ্যই দাবাবেন। Bye bye.